সালাম আলাইকুম প্রিয় শিক্ষার্থী, দ্বিতীয় শ্রেণী গণিত প্রাথমিক গণিতের অর্থাৎ শিক্ষার্থীর শিখন মান যাচাই 2025 সালে যে শিক্ষা বোর্ড অধিদপ্তর, যেটা এডুকেশন মিনিস্ট্রি, প্রাইমারি মিনিস্ট্রি কর্তৃক যে মূল্যায়ন অর্থাৎ শিক্ষার্থীর শিখন মান যাচাই করার জন্য যে পদক্ষেপ সেটা শুরু হয়েছে, ইতিমধ্যে বিভিন্ন জায়গায় হচ্ছে। তা আমরা চলো দেখি কিভাবে এটা তোমরা করবে, সমাধান করবে। এটা অ্যাসাইনমেন্ট আর কি নিবে। তো এগুলো তোমরা যদি শিখে নাও তাহলে তোমরা এটা করতে পারবে। আর ভিডিও ডেসক্রিপশনেও এটা আমি লিঙ্ক হতে দিব, যাতে তোমরা এটা ডাউনলোড করতে পারবা। আচ্ছা দেখো, তো পড়ো ও কথায় লিখো। তো পড়ো এবং কথা লেখো। এই যে দেখো, এটা পড়ো, এটা হতো কত? 42। কত এটা? 42। আমরা সেই 42গুলো লিখবো। তারপর হচ্ছে এটা হচ্ছে 59, তারপর হচ্ছে 99, 26, 100, 39, 24, 85। এই বিষয়গুলো যদি আমরা লিখে নিই তাহলে আমাদের জন্য সহজ হবে। তো চলো আমরা কিভাবে সেটা লিখতে পারি। প্রথমত এই প্রশ্নের এই অংশটুকু আমরা আগে করব। তো প্রিয় শিক্ষার্থী, এখানে প্রত্যেকটার আমরা বানানগুলা এখানে লিখেছি। যেমন প্রথমটা হচ্ছে 42, হ্যাঁ, তারপর 59, 99, 26, 100, 39, 24, 85। সে এগুলোর বানানগুলো তোমরা দেখবে, এটা পড়ো এবং কথায় লেখো। আমরা কথা এখানে লিখেছি, কিন্তু এতক্ষণ পড়ে শোনালাম জোরে জোরে এবং কথায় লিখে শেখালাম। তো চলো এবার আমরা আর একটা প্রশ্নের দিকে যাই। এবার হচ্ছে 2 নম্বর সংখ্যা। তো 2 নম্বর হচ্ছে ব্লকের সাহায্যে গণনা করো এবং কথায় লেখো। এমন যদি হয় তাহলে তোমরা কি করবা? ব্লকের সাহায্যে গণনা করো এবং কথায় লেখো। তাহলে এইখানে যেইটুকু দেওয়া হলো, যদি এটা আসলে অস্পষ্ট, তারপর চেষ্টা করতে হবে, কালার ইয়ে হলে সুবিধা আর কি। এখানে 10-এর ব্লক, এখানে 1 2 3, একটু বড় করে নিচ্ছি, 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে 10, চতুর্দিকে 10 যদি হয়, মানে এদিকেও 10 এদিকেও 10, চতুর্দিকে 10, 10 10 দশে কত? এটা এটা গুণ করলে 10 100। তাহলে আমরা লিখবো হচ্ছে, এটা কথায় লিখবো হচ্ছে 100, কথায় লিখতে হবে 100, 100। তারপর এখানে 1 2 3 4, 4 10, 4 10 মানে 40, 4 10। তারপর এখানে কত একক? একক, দশক, শতক, হাজার, না, 1 2 3 4 5 6 7, 7 একক, একক করে 7 থাকবে, কত 7 থাকবে। তাহলে 100 এদিকে 40 আর এখানে হচ্ছে কি 7, 47, 147। সংখ্যাটি কত হবে আমরা এখানে লিখতে পারি 100, এদিকে 4 লিখবো, এদিকে 7 লিখবো। আমার সংখ্যাটা হচ্ছে কত? 147, 147, ঠিক আছে, 147। এবার 2 নম্বর দিকে আমরা দেখি এখানে কি কি পরিমাণ কি আছে। একটু যদি চিন্তা করে দেখো, এখানেও সেম, এখানেও 100, এখানে 100, 200, 300, 400, 500। তাহলে ব্যাপারটা আমার এখানে 500 হয়, 10টা করে, তাহলে 500। এখানে 100 করা হলে, 100 করা হলে কত হয়? 500, 500। আর এখানে কিছু নেই, শূন্য, আর এখানে 4 একক। তাহলে এটা কিন্তু সংখ্যাটা হবে কত? 500, 500। দশকের ঘরে শূন্য আছে যেহেতু কিছু নাই, আর একক ঘরে 4 আছে, তো 504, 500, 504, 504। এভাবে তোমরা সংখ্যাগুলো আনসার করবা, ভালো করে দেখে নেবা। এবার আসি আমরা 3 নম্বর অঙ্কে। তো 3 নম্বর অঙ্কে কি দেখা যাচ্ছে এবং কি বোঝাচ্ছে ব্যাপারটা একটু দেখে নাও। এখন নিচের মানে কোনটি বড় এবং কোনটি ছোট আমরা কিভাবে সেটা দেখব। তো এখান থেকে শর্টকাটে তোমরা দেখবা, প্রথমে যদি এক এক করে দেখো, এই যে এটা দেখবো এক এক করে এইখান থেকে দেখবো, মানে এখানে কোনটি বড় কোনটি ছোট, তাহলে কোনটি বড় কোনটি ছোট সেটা এই দুইয়ের মধ্যে এই দুইয়ের মধ্যে আমরা তুলনা যদি করি, ক খ গ এগুলো দিবে, তাহলে আমরা এই দুটার মধ্যে দেখি, প্রথমত একক ঘর ধরবো, এটা হচ্ছে 4, এটা হচ্ছে 9, অলমোস্ট তাহলে 9 বড়। তারপর এটা দশকের গড় হচ্ছে 2, আর এদের হচ্ছে কি 1। তাহলে এখানে আমার দশকের গড়ে যেহেতু 2 আছে আর অপরপক্ষে এই সংখ্যা দশকের 1 আছে, তো নির্দ্বিধায় আমার এখানে বড় 24 হচ্ছে বড়। তারপরে এই দুটোর মধ্যে আমরা দেখতে পারি, তো একের ঘরে হচ্ছে 9 আছে, একের ঘরে হচ্ছে 4 আছে, সেদিক দিকে এটা এগিয়ে আছে দেখলাম। আবার দশকের ঘরে 4 আছে আর এখানে দশকের ঘরে 3 আছে। তারপর শতকের ঘরে আমার 1 আছে, এখানে 1 আছে। তো ব্যাপারটা হচ্ছে কি অ্যাকচুয়ালি 39 থেকে 44 অনেক বড়, তাহলে আমার বড় হচ্ছে এটা 146। এদিকে যদি আমি দেখি এই দুটোর মধ্যে একের ঘরে এখানে 1 আছে, একের ঘরে এখানে 9 আছে, তো এদিকে আমরা চিন্তা করতে পারি, এবং এখানে দশকের ঘরে 8, এদিকে হচ্ছে 7। তাহলে আমরা এইভাবেই চিন্তা করতে পারি এই দুটোর মধ্যে কোনটি বড়, এই দুটোর মধ্যে কোনটি বড়, এই 81টা, কেননা একক ঘরে হচ্ছে 1 এবং দশকের ঘরে 8, এখানে 7, এই জন্য। তারপরে এই দুটোর মধ্যে কি হবে, একক ঘরে 8, এটা 7, সেটা সমান দেখায়, এবং দশকের ঘরে 6, এটা হচ্ছে 9, অলমোস্ট এটা কিন্তু আবার বড়, এটা বড়। এবার আসি আমরা নিচের সংখ্যাগুলো প্রতিটি অঙ্কের স্থানীয় মান লেখো। প্রত্যেকটা অঙ্কের স্থানীয় মানটা একটু তোমাদের লিখতে হবে। স্থানীয় মানগুলো কীভাবে লিখবে? 20, 28, 957, 840, 1000, এই সংখ্যাগুলো অঙ্কের স্থানীয় মান কীভাবে লিখবে? সো প্রিয় শিক্ষার্থী, আমরা যেটা এগুলার যদি প্রতিটা অঙ্কের স্থানীয় মান আমরা লিখি, এখানে 0 হচ্ছে 0 একক, 2 দশক, তাহলে হয়ে যায় কি 20। তারপর এখানে 98, 98-এর মধ্যে 8 একক 9 দশক, তাহলে 9 দশক 9 10 8 98। তারপর এটা হচ্ছে 957, তাহলে প্রথমে একক হচ্ছে 7 একক, এই যেখান থেকে দিতে হবে 7 একক, 7 একক, তারপর 5 হচ্ছে দশক, এটা হচ্ছে 9 শতক, 9 শতক। তারপর এখানে 0 বা এটা একক, 4 দশক 8 শতক। তারপর এখানে 0 একক, যেখানে 0 দশক তারপর এখানে শূন্য শতক, শতকের ঘর, এটা হচ্ছে 1000, হাজারের ঘর। তো এইভাবে চাইলে তোমরা প্রত্যেকটা সংখ্যার স্থানীয় মান লিখতে পারবে। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এটা তোমরা লিখবে, ঠিক আছে? এই প্রস্তুতিটা তোমরা ঘরে বসে নিতে পারবে এবং যাতে মূল্যায়নটা তোমরা ভালো করে দিতে পারো। এবার চলো আমরা বাকি প্রশ্নের দিকে যাচ্ছি। তো আমরা যদি এখানে দেখি এগুলো আমাদের শেষ। তা আমরা যেটা এখন করতে পারি সেটা হচ্ছে, বলা হচ্ছে এখানে যে বড় থেকে ছোট আকারে সাজাও, বড় থেকে ছোট আকারে সাজাও। এখন আবার ছোট থেকে বড় আকারে সাজাও। এই কাজটা তোমরা কীভাবে করবে? এই কাজটা যদি করতে যাও, তোমাদের যে কাজ যেটা করতে হবে, আমরা একটু এটাকে নিয়ে নিচ্ছি। ও প্রিয় শিক্ষার্থী, আমরা বড় থেকে যেই ছোট আকারে সাজাবো তার জন্য আমরা সংখ্যাগুলো এখানে আগে লিখে নিয়েছি। তারপর যেই পরিস্থিতিটা আমরা করব সেটা একটু দেখে থাকেন, ঠিক আছে? তো এখানে আমাদের দেওয়া হয়েছে ছোট থেকে বড়, বড় থেকে ছোট হচ্ছে। এখান থেকে সবচেয়ে কোন সংখ্যাটা ছোট আগে সেটা এখানে আমরা লিখবো। এখানে সবচেয়ে ছোট সংখ্যাটা সেটা কীভাবে, তার একক ঘর এখানে দেখবে, এটা একক ঘর দেখবে, এটা একক ঘর দেখবে, অলমোস্ট এটা সমান। তো ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট বলা হয়েছে। আমরা আপাতত এখানে ছোট থেকে বড় আকারে সাজাই, তো সেরকম করে সবচেয়ে ছোট কোনটা সেটা তারপর লিখতে পারি, অথবা সবচেয়ে বড় দিকে লিখে নিচের দিকে নামতে পারি, যে কোনো একটা করা যাবে। তাহলে আমরা ছোট থেকে বড়, সবচেয়ে ছোট হচ্ছে আমরা প্রথমে একক ঘর দেখব, এই এখানেও এক একক ঘর দেখব, যেহেতু আমার এখানে দ্বিতীয় সংখ্যাটা বড় এবং এটাও এক একক ছোট, তাহলে আবার এই দ্বিতীয় ঘরটা দেখব, মানে দশকের ঘর, এখানে দশকের ঘর, তাহলে এটা এগিয়ে আছে, তারপর এটাও দশকের ঘর, এগুলো এগিয়ে আছে, ঠিক আছে। তারপর সবচেয়ে ছোট যেটা আমরা পাচ্ছি, মানে এই যে দশকের ঘর, শতকের ঘর, হাজারের ঘর হচ্ছে, শতকের ঘর হচ্ছে 5 এখানে, আর এখানে হচ্ছে যে 3। তাহলে আমরা সবচেয়ে ছোট হচ্ছে 3, 300, 300 কত? 28, 328। এরপরে যেটা হবে, এরপর শুরুতে আমরা বোঝা যাচ্ছে যে শতকের ঘর হচ্ছে 4, তাই না? এরপর এটা তাহলে 4 3 2, 4 3 2, তারপর কমা দিয়ে আমাদের লিখতে হবে 5 4 0, হ্যাঁ, তাহলে এভাবে আমরা ছোট থেকে বড় দিকে সাজালাম। হ্যাঁ, তো এরপরে দ্বিতীয় সংখ্যা যেটা, এটা কীভাবে আমরা করব? সবচেয়ে ছোট আমরা যদি দেখি এবং একেবারে লাস্টে যে শতকের ঘরটা দেখলে বোঝা যায়, শতকের ঘর যেটা বড় সেটা বড় হিসেবে আমরা ধরতে পারি। তাহলে আমাদের এখানে সবচেয়ে সর্বছোট যেটা সেটাকে লাগবে সর্বছোট, এটা হচ্ছে আমার এখানে শতকের ঘরের অঙ্ক হচ্ছে 3, এখানে 5, এখানে 4। তাহলে আমাকে সেটা লিখতে হবে এই মানে বড় থেকে ছোট আর এটা বড় থেকে ছোট এভাবে লিখবে। তো সেটা কিভাবে করবে? এতে প্রথমত ছোট থেকে বড়তে লিখে নিতে হবে। সবচেয়ে ছোট হচ্ছে 360, 304। তারপর একটু ইয়ে হচ্ছে 407, তারপর হচ্ছে আমার এখানে 300 লিখে ফেলছি। এরপর হচ্ছে 503, 503। এ হচ্ছে ছোট থেকে বড় সংখ্যার অ্যাপ্লিকেশন। তো এরপরে দেখার বাকি হচ্ছে যেটা, যে ছোট থেকে বড়, আবার এক কিছু দেওয়া হয়েছে বড় থেকে ছোট সাজানোর জন্য, সেটুকু আমরা নিতে পারি। আচ্ছা, আমরা এখান থেকে দেখতে ছোট থেকে বড় দিকে সাজাবো আর বড় থেকে ছোটোর দিকে। হ্যাঁ, প্রথমটা আমার বড় থেকে ছোটোর দিকে সাজাবো, তাহলে আগে বড় সংখ্যাটা লিখতে হবে আগে। সর্ববড় আমি ছোট থেকে বড় এখানে লিখলাম, কারণ আমার এখানে কি আমি দিছি এটাই তো আমার মেইন। বড় থেকে ছোট আকারে সাজাও, যদি এমনটা হয় সবচেয়ে বড় টাকা হবে উল্টা, তাহলে আমরা উল্টাটা করবো। এখানে দুইটাই অবশ্যই লিখে নিই, বড় থেকে ছোটোটা আমরা এখানে দেখব, বড় থেকে ছোট, তাহলে এদিক থেকে উল্টা লিখলে হয়ে যাবে। প্রথম হচ্ছে 540 কমা, তারপর হচ্ছে বরাবর থাকবে 432 কমা, তারপর হচ্ছে 328, 328। এই এভাবে হচ্ছে বড় থেকে ছোটোর দিকে আমরা সাজালাম। এখানে বড় থেকে ছোটোর দিকে একটু সাজাই দিই, তাহলে ওই প্রশ্ন আনসারও চলে যাবে। তবে আমাদের এখানে যেটা সবচেয়ে ছোট থেকে বড় বলছে বা বড় থেকে ছোট, তাহলে মানে এই জায়গা থেকে আমরা উল্টা দেখে দিলে হয়ে যাচ্ছে। তাহলে সবচেয়ে আমরা এখন লিখব 503 কমা, তারপর 407, 407 কমা যে 308। এগুলো কিন্তু আমার মানে বড় থেকে ছোটোর দিকে সংখ্যাগুলো লেখার ইঙ্গিত, আর একটা ছোট থেকে বড় দিকে। সেইভাবে কিন্তু আমাদেরকে হ্যাঁ এগুলো তুলে ধরতে হবে। এটা দুইটাই কিন্তু এখানে গেছে। এরপর আমরা একটু দেখি, আর অল্প একটু বাকি আছে, সেটা নিচের সংখ্যাগুলো থেকে জোড় ও বেজোড় সংখ্যা আলাদা করে লেখো। এখন এখানে জোড় এবং বেজোড় সংখ্যা হওয়ার শর্তটা কি তোমাদেরকে আগেও বলেছিলাম, যারা আমার ভিডিও দেখো বিভিন্ন ক্লাসে আমরা বলছিলাম। তো এখান থেকে জোড় এবং বেজোড় তুমি দেখতে পারবা যদি তোমার এখানে বইয়ে এগুলো দেখো, শূন্য শূন্য থাকলেও কিন্তু জোড় হয়, তারপর 8 এটা জোড় হবে, হ্যাঁ। তো জোড় হওয়ার শর্তটাকে মানে কোনো সংখ্যার জোড় হওয়ার শর্ত যদি জানো তাহলে তুমি এটা পারবা। অর্থাৎ এখানে যে সংখ্যাকে 2 দ্বারা ভাগ করার পরে ভাগফল শূন্য হয়, এটা নিচের সংখ্যাগুলো থেকে জোড় ও বেজোড় সংখ্যা আলাদা করার নিয়ম, জোড় বেজোড় সংখ্যা কীভাবে আলাদা করে সেইটা কিন্তু তোমাদেরকে জানতে হবে। জোড় বিজোড় কীভাবে আলাদা করে, জোড় ও বিজোড় কীভাবে আলাদা করে আমরা চিনব, সেটা খুবই গুরুত্বপূর্ণ। সো এখানে আমরা এগুলো থেকে জোড় এবং বেজোড় সংখ্যা আলাদা করা করতে বলা হয়েছে। তো কিভাবে করবে সেটা, এগুলো থেকে জোড় এবং বেজোড় সংখ্যা আলাদা করার জন্য বলা হয়েছে। তো জোড় চিনলে না, বেজোড় চিনলে না, জোড়গুলো নিয়ে নিলে হয়ে যাবে, বেজোড়গুলো নিলে তো আমাদের হয়ে যাবে। তুমি কি চিনতেছ এটার উপর ডিপেন্ড করে তোমার কাজে লাগবে কিনা। তো ঠিক আছে, হ্যাঁ, এগুলোকে ইংরেজিতে বলা অড এবং ইভেন। সুন্দর করে সাজাইতে হবে, জোড় ও বেজোড় সংখ্যা আলাদা করে লিখতে হবে। তাহলে আমরা যেটা লিখবো, প্রথমে লিখবো জোড়, তারপর লিখবো বিজোড়। সেই সংখ্যাগুলো আমরা কী করবো, এখান থেকে যাই। প্রথমে আমরা যদি লিখি জোড়, তারপর এখানে জোড় লিখি, এখানে আমরা যদি জোড়গুলো লিখি, সংখ্যা জোড়, জোড়ের মধ্যে এটা জোড়, তো এটা জোড়, তারপর একটা হচ্ছে বিজোড়।
বেজোড়, জোড় এবং বেজোড়। এখন যেটা জোড় সেটা জোড় হবে, যেটা বিজোড় সেটা বিজোড়ে আমার কাউন্ট করতে হবে। তাহলে এগুলোকে কি বলা হয়? জোড় এবং বিজোড়। তো জোড় বেজোড়কে আমরা যদি আলাদা করতে চাই ওইভাবে মূল্যায়ন করতে হবে। মূল্যায়ন করতে হবে কেমন? তাহলে আমরা জোড় সংখ্যা যদি এখানে লিখি, বেশি কিছু ইয়ে করতে চাচ্ছি না, এটা জোড়, জোড় যদি আমি লিখি, এখানে যেমন 8 আছে, আর আলাদা করে লিখতে হবে তো 8, তারপর 15, 12 আছে। ও যেই সকল সংখ্যা আসলে তার এককের ঘরে 0 থাকবে এবং 2ও থাকবে, তো এগুলো মানে জোড় আর কি। কিছু জিনিস ইয়ে করতেছি, জোড় সংখ্যা মানে ইভেন নাম্বার এবং বিজোড় সংখ্যা মানে অড নাম্বার। সহজে চেনার উপায় হলো, যদি কোনো সংখ্যাকে 2 দ্বারা ভাগ করা থাকলে বা ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না, তবে সেটি জোড় সংখ্যা, সেটি জোড় সংখ্যা। যেমন 2, 4, 6, 8, এগুলো যদি এককের ঘরে থাকে, 2, 4, 6, 8 যদি আমার এককের ঘরে থাকে, কিসের ঘরে বলছিলাম? এককের ঘরে। সে এককের ঘরে যদি থাকে, হ্যাঁ, এই যে এককের ঘরে যদি এই যে 8 তো আছে, 2, তারপর 4, 0 তো আছে, 6, 9, 2, তাহলে আমাদের এককের ঘরে 2 থাকলে 0, প্রথম 0, 2, 4, 6, 8 এগুলো থাকলে মানে কি কি 0, তারপর 2। আচ্ছা, আমরা একটা বিষয় দেখি, যেই সংখ্যা শেষে এককের ঘরের সংখ্যা 2, 0, 2, 4, 6, 8, সংখ্যাটি অবশ্যই জোড় সংখ্যা। প্রতিটা সংখ্যার একক স্থানের মান যদি 1, 3, 5, 7, 9 হয় তাহলে আসল সংখ্যা কি? এখন চেনার উপায় আমি বলবো, যদি কোনো সংখ্যাকে 2 দ্বারা ভাগ করলে 1 অবশ্য থাকে তবে সেটি বিজোড় সংখ্যা, ঠিক আছে? যেমন 1, 3, 5, 7 ইত্যাদি। এছাড়াও সংখ্যার একস্থানীয় অঙ্ক দেখেও জোড় বা বিজোড় সংখ্যা বাইর করা যায়। মানে 1, 3, 5, 7 যদি থাকে এটা নির্দ্বিধায় বিজোড় সংখ্যা। তা আমরা কোন জায়গা থেকে সেটা লিখব? এখানে আসি, এখানে বিজোড় সংখ্যা আমরা বুঝবো। এই যে 1, 3, যেমন এটা বিজোড় সংখ্যা, এটা আমাদের, এটা হচ্ছে বিজোড় সংখ্যা, এই যে আমার জোড় সংখ্যা যেমন 8 আছে, 12 আছে, যেহেতু 0 8 3, হ্যাঁ, তো এখানে কি আছে 8 12 23, আমি একটু নোট ডাউন করে নিচ্ছি, 8 12 32 16 100। তো আমরা এভাবে কিন্তু জানতে পারি, এগুলো অবশ্য বাংলা লেখা উচিত ছিল, তো এগুলো আর কি। তারপর এই বিজোড় সংখ্যা আলাদা কোনগুলো, বাকিগুলো বিজোড়। এখানে আছে এই যে 15 মানে 5 3 21, তাহলে 21 5 3 8, সেগুলাই এখানে আমরা লিখতে পারি। সেটা কি কি বিজোড় সংখ্যার মধ্যে 1 3 5 1 3 5 কি 7 হতে পারে, 5 7 9। তো এগুলো একক ঘরের সংখ্যা সেমভাবে থাকলে তাহলে এটা কী হবে বিজোড় সংখ্যা, ঠিক আছে। জোড় এবং বিজোড় আমরা দেখেছি, এগুলো থাকলে জোড় আর এগুলো থাকলে বিজোড়। তো আমরা এটা এখানে ইতিমধ্যে শেষ করলাম। এখানেও প্রশ্নটাও বাম ও ডান থেকে প্রতিটি ফলের অবস্থান বলল, ডান ও বাম থেকে প্রতিটি ফলের অবস্থান বলো। এই যে এটা হচ্ছে পাইনাপেল, আপেল, কলা, এটা মেবি হয়তো ওয়াটারমেলন বা তরমুজ হবে। ঠিক প্রতিটি ফলের অবস্থান বলো, প্রত্যেকটা ফলের অবস্থান আমি যদি ডান দিক থেকে ধরি তাহলে এটা একক, দশক, শতক, মানে এটা first, second, third, fourth, fifth, তাহলে এটা হলো পঞ্চম। তাহলে এটা আমার এটা বাম দিক থেকে যদি আমরা ধরি, এটা বাম দিক থেকে মানে ডান দিক থেকে, এটা ডান, আর এটা হচ্ছে বাম, বাম দিক থেকে আমাদের এটা মেজার করতে হবে। তাহলে এটা হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এটা প্রতিফলের অবস্থান, এটা প্রথম, এদিকে হলে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। এটা ডান দিক থেকে হলে, আর বাম দিক থেকে হলে এটা হবে প্রথম, এটা দ্বিতীয়, এটা চতুর্থ, এটা পঞ্চম। তাহলে আমরা বাম দিক থেকে দেখলে এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হচ্ছে, আর ডান দিক থেকে দিলে এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হচ্ছে। সম্পূর্ণ আমাদের আর দিকের উপরে, এনভায়রনমেন্টের উপর নির্ভর করে অনেক কিছু হয়ে থাকে। এই আর কি ছিল। আর নিচের ছবিটি কয়টি গোলাকার, কয়টি চতুর্ভুজ এবং কয়টি চতুর্ভুজ রয়েছে। এই যে গোলাকার, এটা তো মাথা, মাথা ত্রিভুজাকৃতি, কয়টি ত্রিভুজ আকৃতি এবং কয়টি চতুর্ভুজ রয়েছে। গোলাকার, গোলাকার এখানে একটা, আর তিনটা। তারপরে এখানে ত্রিভুজ আকার একটা, দুইটা আছে, তিনটা, চারটা আছে, আর এটা চতুর্ভুজ আকৃতি রয়েছে একটা। এটা দেখেই আমরা বুঝতে পারবো। সো ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য। আমি চেষ্টা করেছি বরাবরই ভালো কিছু দেওয়ার জন্য। রাত্রে খুব কষ্ট হয়, করা যায় না। আর সবাই আশা করি এই মূল্যায়ন প্রক্রিয়াটা দিবে এবং নিজেকে যাচাই করার সুযোগ তৈরি করে নেবে। আর যাচাই করলে তোমার মানটাও, পড়ার মান ভালো থাকবে, কোন জায়গায় লেগিংস সেটাও জানা থাকবে। আর গার্ডিয়ান যারা আছেন তারাও তো অবশ্যই সেটা দেখে ছেলে মেয়েদের গাইডলাইন করতে পারবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবে। পরবর্তীতে আমরা অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।